Bharat Pakistan সংঘাত থামানোর জন্য নাকি মার্কিন প্রেসিডেন্টকে ফোন করেছিলেন খোদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই। এবার এমনটাই দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, দুই দেশের উপর 350% শুল্ক চাপানোর জুজু দেখিয়েই নাকি সেই যাত্রার মতো ক্ষান্ত করা গিয়েছে ভারত ও পাকিস্তানকে। বুধবার মার্কিন প্রেসিডেন্ট ফের দাবি করেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার নিরসন করেছিলেন তিনি। দুই দেশের উপর চড়া শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছিলেন, আর তারপরেই নাকি তাকে ফোন করেছিলেন মোদী। আশ্বাস দিয়ে ট্রাম্পকে জানিয়েছিলেন ভারত যুদ্ধে যাবে না। ট্রাম্পের কথায়, মোদী আমাকে বলেন আমরা এই কাজ করব না। আমি বললাম, কোন কাজের কথা বলছেন? মোদী উত্তর দেন, আমরা যুদ্ধে যাব না। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে যে তার নেপথ্য ভূমিকা ছিল, এই পর্যন্ত বহুবার এই দাবি করে ফেলেছেন ট্রাম্প। তবে মোদী তাকে ফোন করেছিলেন এই কথা এই প্রথমবার শোনা গেল ট্রাম্পের মুখে। বুধবার মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি যে কোনো বিরোধের ভালোভাবে নিষ্পত্তি করতে পারি। আমি বরাবরই এমন ছিলাম। এর আগেও আমি বছরের পর বছর ধরে এই কাজ করেছি। বিভিন্ন যুদ্ধের কথাই যদি বলি, এই যেমন ভারত পাকিস্তান, ওরা পারমাণবিক অস্ত্র নিয়ে যুদ্ধ করতে যাচ্ছিল। মার্কিন সৌদি বিনিয়োগ ফোরামে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সলমানের উপস্থিতিতে বক্তৃতা দিতে গিয়ে এই কথা বলেন ট্রাম্প। তার কথায়, দুই পারমাণবিক শক্তিধর দেশকেই বলেছিলাম, আমি তোমাদের একে অপরের ওপর পারমাণবিক অস্ত্র নিয়ে যুদ্ধে নামতে দেব না। এতে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। লস অ্যাঞ্জেলেসের ওপর পারমাণবিক ধুলো ভাসবে। তারপরও তোমরা চাইলে এটা করতে পারো, কিন্তু আমি দুই দেশের ওপরেই 350% শুল্ক আরোপ করব। আমেরিকার সঙ্গে আর বাণিজ্য করতে পারবে না। আর এরপরেই নাকি রণে ভঙ্গ দেয় ভারত ও পাকিস্তান। এইভাবে শুল্ক জুজু দেখিয়ে আরও 4টি যুদ্ধ থামিয়েছেন বলেও দাবি করেছেন ট্রাম্প। সব মিলিয়ে সারা বিশ্বে থামিয়েছেন 8টি যুদ্ধ। ট্রাম্প আরও জানিয়েছেন, সংঘর্ষ বিরতির পরেই নাকি তাকে ফোন করেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। লক্ষ লক্ষ মানুষের প্রাণ বাঁচানোর জন্য তাকে ধন্যবাদও জানিয়েছিলেন তিনি। যদিও শুরু থেকেই এসব দাবি অস্বীকার করে এসেছে ভারত। পাকিস্তানের সঙ্গে দ্বন্দ্ব থামানো নিয়ে ট্রাম্পের মধ্যস্থতার দাবি উড়িয়ে দিয়ে ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে, কোনো তৃতীয় পদক্ষেপের হস্তক্ষেপ ছাড়াই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ট্রাম্পের বাণিজ্য চুক্তি নিয়ে হুমকি যুদ্ধবিরতিকে প্রভাবিত করেছে, এই দাবিও মানতে নারাজ নয়াদিল্লি। উল্লেখ্য, একদিন আগেই ওভাল অফিসে সৌদির যুবরাজের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের সময়ও একই দাবি করেছিলেন ট্রাম্প। বলেছিলেন, এই ওভাল অফিসে আমরা অনেক ভালো কাজ করেছি, আমি 8টি যুদ্ধ থামিয়েছি, তবে পুতিনের সঙ্গে আরও একটি যুদ্ধ বাকি আছে। তার 24 ঘন্টা কাটতে না কাটতেই ফের একই কথা শোনা গেল মার্কিন প্রেসিডেন্টের মুখে। High news network.